হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার চ্যানেলের নাম হলো Krishna vlog 0.2। তো সকলকে স্বাগত জানাই দিয়ে আজকের ব্লগটা দেখো শুরু করছি। তো আজকে হলো সানডে, আর গুড মর্নিং সকলকে। এখনও দেখো চান টান কিছুই হয়নি, আজকে তো সানডে বলেই আর কি চান হয়নি। আর মানডে থেকে মানে ছেলে মেয়ের পরীক্ষা তো শুরু, জানো তো। তো আজকে আর কি ভীষণ ওদের পড়ার চাপ। তো দেখতে পাচ্ছ মনি একটু ক্লান্ত হয়ে গেছে, ওই জন্যে আমার কাছে চলে এসেছিলো, আমি কাজ করছি বলে। তো একটু আদর খাওয়ার জন্যে এই আর কি। তো আমি আবার বকা দিয়েছি, ও পড়তে চলে গেছে। এই হচ্ছে ব্যাপার, বাচ্চা তো। কী বলো তো, আমরা গ্রামের দিকে যখন থাকতাম, গ্রামের মেয়ে আমি, তো গ্রামেই যখন বড় হয়েছি না, ওর মতো বয়সে আমরা বোধহয় অ ক খ শিখেছি, এরকম ব্যাপার। কিন্তু আজকাল মডার্ন যুগে আর কি এমন হয়েছে যে ওরা দেখো কোন কোন ক্লাসে পড়ছে আর কত কী শিখে গেছে, যা আমরা মানে ওই বয়সে হয়তো জানতামই না। কিন্তু আস্তে আস্তে যুগটা বদলাচ্ছে, তো পরিবর্তন তো অবশ্যই হচ্ছে, সেটা আমরা সবাই জানি। তো যুগের সঙ্গে এইভাবে আর কি সবাইকে তাল মিলিয়েই চলতে হবে, কিছু করার নেই জানো তো। তো মানে আমরা ওই বয়সে কিছুই জানতাম না, হয়তো বলাই যেতে পারে, যা আর কি অ ক খ ছাড়া, ABCD ছাড়া, হয়তো একেচন্দ্র ছাড়া। তো আমার মেয়েদের বয়সে এখন যা জানে ওরা অনেক কিছু জানে, অনেক কিছু। তো যাই হোক, এক্সামের জন্যে প্রস্তুতি নিচ্ছে খুব ভালোভাবেই, কিন্তু জানি না যে কি করবে। হ্যাঁ, মাঝখানে তো শারীরিক কারণের জন্যে একদমই আর কি পড়াশোনা করতে পারেইনি। যাই হোক, চেষ্টা চলছে, তো যতটুকু করবে ততটুকু ভালোই করবে আর কি, এটাই আমরাও আশা করছি। তো দেখো বিছানার চাদরটা গুছিয়ে রাখছি, কারণ এখানে বাবু ঘুমোয়। তো বাবু একটু হালচালগুলো দেখতে পাচ্ছ কি অবস্থা করে দিয়েছে। অবশ্য এখানে দুটো বেডের জিনিস আছে, তো যেটা আমরাও ঘুমোই সেসব জিনিসও আছে, আর বাবু তো ঘুমোয়, বাবুর জিনিস অলরেডি আছে। তো অনেকগুলো জিনিস একসঙ্গেই দেখো গুছিয়ে রাখছি, এটা প্রত্যেক দিনের প্রায় আমার কাজ। তো সাজিয়ে গুছিয়ে রাখা হয়। তো আপাতত এখন আজকে সানডে, আর বলো না, মানে বাচ্চারা তো খেলায় ব্যস্ত আর কি, বুঝতে পেরেছো? যতটা পড়ছে তার থেকে বেশি খেলছে। আর বড়দের এইরকম অবস্থা হয় তো বাচ্চাদের আর কি বলবো বলো, ওদের আর দোষ কোথায়? এত দিন ছুটি পেয়েছে, সেই ফ্রাইডে থেকে ফ্রাইডে, স্যাটারডে আর তো সানডে অবশ্যই আজকে দেখতেই পাচ্ছ। তো এতদিন ছুটি, তার মানে ওরা না পড়ার থেকে বেশি আর কি খেলাটাই নিয়ে নিয়েছে। তো যাই হোক, পড়া তো করতেই হবে, আর তার প্রস্তুতিও চলছে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজগুলোকেও আমি এগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সবটা গুছানো হয়ে গেছে প্রায়। তো আর মণিকে দুধ দিয়ে দিয়েছি অলরেডি সকালে, অবশ্য বোর্নভিটা দিয়েই খেয়েছে আর একটু হরলিক্স বিস্কুট খেয়েছে। তো তোমাদেরকে আর শেয়ার করিনি, এখন এক্সামের সময় তো আর একদমই কিছু শেয়ার করতেও পারছি না, তো মোটামুটিভাবে চেষ্টা করছি। দেখো ঘরের টানায়ও কিছু জিনিস ছিল, তো সেগুলোকে নামিয়ে নিয়েছি, যেগুলো কাচার সেগুলো কাচতে দেবো, আর কিছু ভিজা জিনিসও আছে, তো সেগুলো আর কি শুকাতে দিতে হবে। অনেক কিছু আজকে কাঁচা পড়ে গেছে জানো, দুদিন ধরে কাচা হয় না, তো আজকে অনেক জিনিস কাচার আছে, তো সেগুলোও কাচবো। তো দেখো আপাতত বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আর এরকমভাবে ঝাড়লেই না স্ট্রেট হয়ে যায়, হাত দিয়ে বেশি আর কি ঘাঁটাঘুঁটি করার দরকার নেই। তো আপাতত গোছানো রেডি, আমি এবারে আরও অন্য কাজ করব। তো আজকে রান্নাও আছে, তবে বিশেষ কিছু রান্না হবে না। আজকে সবজি এনেছে কুমড়ো, আলু আর সজনোর ডাঁটা দিয়ে সবজি হবে, আর ডিমের ডালনা হবে। তো আলু দিয়ে হয়তো করব না, বলছিল আলু খেতে ভালো লাগছে না, তো আজকে একটু টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে এইসবভাবেই করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এই দেখো বিছানাটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো, নর্মালভাবেই করলাম আপাতত, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মানে জিনিসপত্র, তো দুটো বিছানার জিনিসপত্র এখানে রাখা, ওই জন্যে অনেকটা লাগছে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার অফ ক্যামেরায় আমি রান্না করে নিয়েছি অলরেডি, এখনও তো চান হয়নি জানো তো, চান করব সকালবেলা, সকালবেলা করতে করতে এখনও চান হয়নি আমার। তার মধ্যে না অনেক কিছু কেচে নিয়েছি জানো তো, পুরো দুদিনের জামা কাপড় কাচলাম, তো ওই জন্যে আর কি চানটা করা হয়নি। তো এখন দেখো রান্না হয়ে গেছে আমার অফ ক্যামেরায়। তো খাওয়ার সময় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আজকে কি কি রান্না হলো। তো এদিকে দেখো ওভেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে কিছু বাসন না আমি ধুয়ে এনেছি, তো সেটা জল ঝরাতে আর কি রেখে দিয়েছি। এই ফিল্টারের কাছেই। তো এই দেখো আমি এই জায়গাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, তো এই দেখো, আর ওভেনের স্ট্যান্ডও আছে, তো সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর মনির দেখো চান হয়ে গেছে, আর মনি ময়শ্চারাইজার মেখে এখানেই রেখে দিয়েছে, তো আবার রাখতে বললাম ভেতরেই। আর এগুলোকে দেখো পরিষ্কার একটু মোছামুছি করছি, কারণ রান্নার পরে না আমার ডবল ডবল করে আর কি মুছতে হয়। আর ফিল্টারটা তো আর কি দিনে 3-4 বার মোছাই লাগে আর কি। তো রান্নার পরে তো একটু তেল ছিটে টেটা পড়ে যায়, তো ওই জন্যে আর কি এই জায়গাগুলো মুছে নিচ্ছে। আর এই দেখো মনির চুল টুলগুলো দেখেছো, একদম ঝুড়ি পাগলি হয়ে গেছে। তো ও ঘুরে বেড়াচ্ছে, কত পড়বে আর বলো বাচ্চারা। তো যখনই বলছি যে মনি পড়ো পড়ো, তো বলছে মা আমি আর কত পড়বো, এতটুকু আমি বাচ্চা। তো ওর কথাগুলো শুনলে না মানে এত হাসি পেয়ে যায়, তো কি বলবো আর। তো মানে ও এত ছোট্ট বাচ্চা, বলছে আমি আর কত পড়বো মা। তো যাই হোক, ও তার জন্যে আর কি খেলে যাচ্ছে, ভীষণভাবে খেলায় মত্ত হয়ে আছে। তো আমি বকে বকে আবার পড়াতে নিয়ে যাচ্ছি। আর ওর পাশ দিয়ে উঠে আসলেই না ওর আর পড়াশুনো কিচ্ছুই হচ্ছে না, তখনই আর কি আমার সঙ্গে সঙ্গেই উঠে আসছে, এরকম আর কি। তো বাচ্চাদের কাছে একটু বসা নিয়ম করে, তো বসলেই আর কি পড়তে ওরা ভালোবাসে। আর মানে ভালো পড়ার মধ্যে একটা ভালোবাসাটা যদি ঢুকিয়ে দেওয়া হয় না বাচ্চাদের, তো পড়ার আগ্রহটাও আসে চলে। তবে আমার মনের কিন্তু একটু পড়ার ভয় আছে, হ্যাঁ জানো তো। ওর অবশ্য বাড়ির থেকে নয়, ওর স্কুল থেকে। তো একটা ম্যাম আছে ভীষণ রাগী, তো ও ওনার সামনে মানে কি এ পুরো এত ভয় পায় যে এমন আস্তে কথা বলে যে শুনতেই পায় না। তো এই দেখো এখানে আমি কাজ করছি আর ওকে পড়াচ্ছি। তো বাবু এখনও স্কুল থেকে আসেনি অবশ্য। তো দেখো ক্যামেরা চলছে বলে ও কিন্তু এই দেখো রুটিনটা দেখাচ্ছে তোমাদের একটু, এই দেখো দেখাচ্ছে, দেখো উঁচু হয়ে হয়ে লাফ দিয়ে দিয়ে দেখাচ্ছে আর কি। এই দেখো দেখেছো তো, এমন দুষ্টু। হ্যাঁ মানে আমি যতবার বলছি তুমি নিচে বসো নিচে বসো, ও নিচে বসবেই না, ও ওটাই দেখাতে থাকছে বারবার আর কি, দেখাতেই থাকছে। তো আমি সেগুলো স্কিপ করে দিয়েছি। তো দেখো ছোট্ট ঘরে আর বেশি আমার দেখাবার মতো কিছু নেই, যা আছে এই আছে। তো দেখো জল ঝরে গেলে ওগুলোকে ভালোভাবে গুছিয়ে রাখবো। আর ফিল্টারের সামনে দেখো গ্লাসটা আছে, মণি জল খাচ্ছে আর কি। মণির তো যেখান থেকে ফিল্টারটা এখানে আনা হয়েছে, ও প্রচণ্ডভাবে জল খায়। আপাতত দেখো ঘরগুলো সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে।
তো এখন দেখো মুছেও নিচ্ছি এক এক করে। আর আমার ওই ঘরের সামনে না একটা কি বলে ওটা পোটে দেওয়া ছিল ইটের, তো সেই পোটেটা না আমি ভেঙে দিয়েছি, আজকেই ভেঙেছি। এই দেখো, তো সেটা এখন না একটু বড় বড় লাগছে। এই দেখো পোটেটা সামনে, আমার সামনেই একদম, তো ওটা আমি ভেঙে ফেলেছি। মানে আমরা অবশ্য দিয়েছিলাম ওটা, যে এধারে তখন রান্নাঘরটা ছিল না একদম, যে রান্নাঘর দেওয়াল তুলে দিয়েছে এটা ছিল না, আগে প্লাস্টিক দেওয়া ছিল। তোমাদের সঙ্গেও শেয়ার করেছি অবশ্য, যারা আমার ব্লগ ফলো করো তো তারা দেখতে পাবে এগুলো। আর দেখো আমি এখন এই যে দেওয়ালটা তুলে দিয়েছে, এখন একটা রুম হয়ে গেছে আর কি। তো ওই জন্যে আর কি এখন এটা তুলে দিয়েছি পোটেটা, দেখতেও ভালো লাগবে আর ধাক্কা ধুক্কিও লাগবে না, এই জন্যে আর কি। না হলে আমাদের অবশ্য কোনো অসুবিধা ছিল না, কিন্তু যেন মনে হচ্ছিল যে খুব শর্ট শর্ট হয়ে গেছে, তো ওই জন্যে আর কি দেওয়াল একদম পোটেটা, দেওয়াল নয় সরি, পোটেটা আর কি তুলে দিয়েছি জানো তো। তো এই দেখো মোছামুছির কাজও কমপ্লিট হয়ে গেল। এটা সকালেও করেছি, সকালেও আমার করতে হয় ঝাড়ু মোছা, বাচ্চা ঘরে থাকলে যে অবস্থা হয় দেখো। তো মোছামুছির কাজ আবার করে দুপুরবেলাও করতে হয়, কারণ ওরা একটু দুষ্টুমি করে, খেলাধুলা করে, তো ওই জন্যে আর ওই আমাকে আর কি ডবল ডবল করে খাটতে হয়। দেখো এগুলো কমপ্লিট হয়ে গেলে এখনও মানে কিছু কাঁচা মেলা বাকি আছে, তো সেগুলোও মেলবো। আগে আমি এটা আর কি পরিষ্কার করে দিচ্ছি। দেখো ঘর দুয়ার পরিষ্কার না থাকলে না ভীষণ বাজে লাগে, আর সব কিছু যেন কেমন একটা অস্বস্তি লাগে। তো এগুলো তো করতেই হয়। আর যেহেতু ঘরে ঠাকুরও আছে, তো আমাদের একটু বেশি মানে আমরা একটু পরিষ্কার করি, ছোট হলেও কিন্তু একটু বেশিই পরিষ্কার রাখার চেষ্টা করি জানো তো। যেহেতু ঘরে ঠাকুর আছে তো ওই জন্যে একটু যতটা পারি ততটা চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার। আর এদিকে দেখো আমাদের সুইটি আর কিউটি কি করছে দেখো, এই দেখো, দেখেছো কাজ তো করছি। আর এই দেখো সুইটি আর কিউটি, এই দেখো তো আমার বাবু এটা ব্লগটা করছে এখানে, এই দেখো তো বাবু গেছে ওর পাশে, এই কি দুষ্টুমি করছে দেখো, ওকে দেখেই আর কি ভয়ে লুকিয়ে আছে। এই দেখো, দেখেছো তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো ঘরের মধ্যে চলে গেছে ওদের বাসার মধ্যে। তো এটা ঢেকে দেওয়া হয়েছিল, কিন্তু কি বলতো ওরা খুব ভয় পাচ্ছিল, যেতেই চাইছিল না। হ্যাঁ, তো আবার ঢাকনাটা তুলে দেওয়া হলো। তো এখন দেখো আবার সেই আগের মতোই আর কি যাচ্ছে।
তো আজকে নিয়ে ওদের সেই ফ্রাইডে স্যাটারডে আর আজকে সানডে, তো 3 দিন মতো হয়ে যাচ্ছে আর কি। দেখো কি সুন্দর পাখি, মানে এই নিয়েই আর কি আমাদের সময় চলে যাচ্ছে। আর মণি তো আছে, মণি আর বাবু ওরা ভীষণ ভালোবাসে। এই দেখো দেখো তো ভয় পাচ্ছে, দেখেছো বাবু গেছে বলে ভীষণ ভয় পাচ্ছে। এই দেখো মনে হচ্ছে যে ওরা কোথায় লুকিয়ে থাকবে, তো কেউ দেখতে পাবে না। তো দেখো বাবু আর মণি খেতে বসেছে, মানে মণিকে এখন খাওয়াতে হবে। তো দেখো কুমড়ো আলু দিয়ে তরকারি, সজনে ডাঁটা দিয়ে আর কি তরকারি হয়েছে, আর ডিমের ডালনা হয়েছে। তো দেখো বাবুর খাবে বলে বাবুর জন্যে ভাতও বেড়ে নিয়েছি। অবশ্য আমরা দুইজনে একটু পরে খাবো, তো ওরা দুই ভাই বোন আগে খেয়ে নিক তারপরে। আর 3টে ডিমের কারি কেন বলো তো? কারণ ডিমের কারি না আমি খাচ্ছি না, আমি এখন আর কি খাবো না তার জন্যে, কারণ আমার গায়ে না একটু র্যাশ র্যাশ বেরোয়, ডিমের আর কি ভীষণ একটা অ্যালার্জি আমার হয়। তো অ্যালার্জিটা আমি সহ্য করতে পারি না, ওই জন্যে কখনো সখনো খাই, আবার কখনো সখনো খাই না, এরকম আর কি ব্যাপার হয়। তো আজকে দেখো করিনি, তো এরকমভাবে একটু পাতলা করে ঝাল ঝোল ওদের করে দিয়েছি পেঁয়াজ দিয়ে। দেখো খেয়ে দিয়ে দুজনে ঘুমোচ্ছে, অঘরে ঘুমোচ্ছে। শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো জানো তো, তো ওই জন্যে দুপুরবেলা ওরা ঘুমোচ্ছে, অঘরে ঘুম দিচ্ছে দুই ভাই বোন। এই কারণ আজকের রাতেও ভালোভাবে আর কি পড়াশুনো করতে হবে, তা না হলে আবার কালকে এক্সামটাও তো ভালোভাবে দিতে হবে। আর তো এই দেখো চান দান হয়ে গেছে, এই দেখো কিছু কাছা এখানে আর কি মেলা মেলে দিয়েছি, আর কিছু আজকে দিয়েছি ছাদে। তো প্রচণ্ড জিনিস দুদিনের জানো তো, তো ওই জন্যে আর কি এখন তুলবো। তো দেখো বিকাল তো হয়েই গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এখন মানে এখনও ভিজে এটাই দেখছে আর কি, তো ভাবছি আর একটু দেরি করব নাকি। আর দেখো আমার চুলগুলো দেখতে পাচ্ছ, সব আর কি উড়ো ভুসকাই হয়ে আছে, পাগলি পাগলি লাগছে। মানে ওদের সঙ্গে না রাত জাগতে জাগতে আমারও চোখ মুখগুলো দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, তো একদম বসে গেছে। আর বাবুর জন্যে তো একটু রাত জাগতেই হয়, কারণ ও এমনি উঁচু ক্লাস, তার উপরে আরও উঁচু ক্লাসে উঠবে, তো ওই জন্যে আরোই আর কি আমাকে একটু জাগতে হচ্ছে ওর জন্যে। ভালোভাবে প্রস্তুতি না নিলে তো এক্সামে লিখতে পারবে না। তো এই দেখো এখনও কিছুটা বেলা আছে, তো রেখে দিই ভাবছি, আর একটু পরে আর কি তুলবো। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি, টাটা।